জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা বিভিন্ন কলেজে অনার্সে পড়াশোনা করে বা পড়াশোনা শেষ করেছে গ্রাজুয়েট, তাদের জন্য আপনার কি পরামর্শ?
দেখ, খুব সুন্দর একটা প্রশ্ন এবং এটা নিয়ে আমার খুব মজা লাগে যে ইদানিং প্রচুর এটা নিয়ে কথা হয়। সেটা হলো যে বিসিএস বা বাংলাদেশ ব্যাংক ভালো ভালো বা কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে বা মেডিকেল ব্যাকগ্রাউন্ড থেকে বা ঢাকা ইউনিভার্সিটি, ইভেন আইবিএ থেকে বিবিএ করা, মানে খুব কোয়ালিফাইড লেভেল, মানে কোয়ালিফাইড যাদেরকে ধরা হয় তারা আসলেও এখন সরকারি চাকরিতে আসতেছে। এবং এটার কারণে কি হচ্ছে, আপনার কম্পিটিশনটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। এবং অনেক ক্ষেত্রে বলা হয় যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ে তারা আসলেও কিভাবে পারবে এই ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল ভার্সিটি ছেলে মেয়েদের সাথে কিভাবে কম্পিট করে পারবে। বাট এই ক্ষেত্রে আমার একটু অবজারভেশন আছে যে এই ধারণাটা পুরোপুরি সত্য না। আপনি যদি নিয়োগ পরীক্ষাগুলোর প্রশ্ন দেখেন, প্রিলি হোক, রিটেন হোক, ভাইবা হোক, প্রশ্নগুলো এমন একটা ব্যালেন্স করে আপনার করে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যে শুধু ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছে সে হয়তো ম্যাথে বা সায়েন্সে একটু অ্যাডভান্টেজ পায়, কিন্তু আপনি যদি ম্যাথের প্রশ্নটাও দেখেন বা সায়েন্সের প্রশ্নটাও দেখেন, এই প্রশ্নগুলো এমন ভাবে করা থাকে যে আপনার কিছুদিন যারা একটু টাইপ ধরে বা নিয়ম কানুন ধরে প্রিপারেশন নিবে তারাও মোটামুটি 50% পারে। আবার তাদের জন্য কি হয়, বাংলা, বাংলাদেশ যে সাধারণ জ্ঞান, যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ে তারা অনেক সময় ইউনিভার্সিটিতে থাকাকালীন সময়েই কিন্তু সরকারি চাকরিটাকে টার্গেট করে, তারা কিন্তু তখন থেকে আস্তে আস্তে করে প্রস্তুতি নেয়। এবং আপনি দেখবেন যে প্রত্যেকটা ব্যাচে, আমি যদি আমার কথা, আমাদের ব্যাচের কথা বলি, 37তম প্রশাসনের কথাই যদি বলি, অসংখ্য ছেলে এবং মেয়ে হলো national University থেকে সোসিওলজি, ইকোনমিক্স, ম্যাথ, ইংলিশ। এবং তবে হ্যাঁ, ম্যাথমেটিক্স এবং ইংলিশ থেকে একটা ভালো সংখ্যা কিন্তু প্রতি বছর বিসিএস সহ অন্যান্য কম্পিটিটিভ এক্সামে আসে। এবং আপনারা যদি লক্ষ্য করেন তাহলে ব্যাপারটা এটা দাঁড়াচ্ছে যে আপনার কিছু মুখস্থ পড়াশোনা যেগুলো আমরা বলি, সেইগুলো যেমন ধরেন এখন যারা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল পড়তেছে তারা তো ভার্সিটিতে থাকাকালীন সময় ওই প্রস্তুতিগুলো নিতে পারতেছে না। তারা তো যখন সরকারি চাকরিতে পরীক্ষা দিবে, মানে মনস্থির করে তখন হয়তো প্রস্তুতি নিচ্ছে, তখন তাদের কিন্তু এই রিটেন জিনিসগুলোতে অনেক বেশি সময় দিতে হয়, হয়তো ম্যাথ ইংলিশ একটু কম সময় দিলেও হয়। আবার যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের যেটা হচ্ছে, তাদের হয়তো বাংলা, বাংলাদেশ সাধারণ জ্ঞান যে বিষয়গুলো থাকে এইগুলোতে তাদের দক্ষতা বা নলেজ বেশি থাকে, তারা তখন একটু ম্যাথ বা ইংলিশের পিছনে আপনার হলো গিয়ে পরিশ্রম করবে। তো দেখা যাচ্ছে কি, হ্যাঁ, আমি এটা বলবো না যে উইন উইন সিচুয়েশন, বাট একটু হয়তো বেশি কষ্ট করতে হবে, বাট কষ্ট করলে এবং নিয়মতান্ত্রিক এবং স্ট্র্যাটেজি অনুসারে যদি কেউ প্রস্তুতি নেয়, তাহলে আমি মনে করি প্রত্যেকটা নিয়োগ পরীক্ষায় এমনভাবে হয় যে এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় হোক, বুয়েট মেডিকেল হোক, ঢাকা ইউনিভার্সিটি হোক, প্রত্যেকের জন্য কোয়ালিফাই করার একটা সুযোগ থাকে। হয়তো কারো ক্ষেত্রে পরিশ্রমের মাত্রাটা একটু বেশি, একটু কম, এর বেশি কিছু না।